আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের মতোই আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি এখানে সকালে মুরগি ভিজিয়ে রাখছিলাম, তো মুরগিগুলো আমি কেটে নিচ্ছি। আমি এখানে একটা মুরগি চার পিস করে নিব। একটা এটা হচ্ছে দেড় কেজি এক ওজনের একটা মুরগি। আর আমি যখন সালোনা রান্না করি তখন মুরগিটা আমি ছোট ছোট পিস করে দিয়ে রান্না করি, আর যখন অন্যান্য খাবার রান্না করি তখন আমি একটা মুরগি চার পিস করি। তো আমাদের প্রতিদিন এখানে দেড়টা করে মুরগি লাগে, একটা মুরগির ওজন দেড় কেজি, তো দেড়টা করে মুরগি রান্না করি। আমার এক পিস আর হচ্ছে ওরা সবাই আর পাঁচ পিস ওরা খায়, মানে একটা দেড়টা মুরগিতে ছয় পিস মাংস হয়, তো ওরা পাঁচ পিস খায় আর আমার জন্য এই রানের এক পিস রাখে। তো আমার মুরগি কাটা শেষ, এখন আমি মুরগিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে আমি এখন এই যে মশলা দিয়ে মাখাইয়া কিছুক্ষণ রেখে দিব রেস্টে, তারপরে হচ্ছে এটাকে ফ্রাইয়ের জন্য ওই ফ্রাইয়ারে দিয়ে দিব। তারপর ওখানে মুরগি ফ্রাই হবে আর এদিকে আমি অন্যান্য জিনিস রেডি করব। তো আমার পাশে আজকে ফয়সাল ছিল, আজকে আমার ম্যাডামের ডিউটি ছিল, তো ম্যাডাম ডিউটিতে চলে গেছে আর ম্যাডামের তিনটা মেয়ে বাসায় আছে, ওরা আবার ল্যাপটপে পড়াশোনা করতেছে। তো ফয়সাল ওদের সামনে চিল্লাচিল্লি করতেছে, আমি শুনলাম। তা আমি গিয়ে ওদের কাছ থেকে বললাম যে আমি ফয়সাল আমার কাছেই থাকুক রান্নাঘরে, তোমরা পড়াশোনা করো। তো ওরা বললো ঠিক আছে, ওরে নিয়ে গেলে ভালো হয় কারণ ও ঝামেলা করতেছে। আর আমি যখন রান্নাঘরে আসবো, ফয়সাল যদি শব্দ শুনে যে আমি রান্নাঘরে আসছি, ও আসার জন্য পাগল হয়ে যায়, চিল্লাচিল্লি করে। ওর বাবা মা যখন থাকে তারপরও যখন আমার রান্নাঘরে আমি রান্না করতে যাই, রান্নাঘরে যদি শব্দ শুনে যে আমি রান্নাঘর ঘরে আসছি, ও কিভাবে যেন শব্দ পেয়ে যায়। রুমে কিন্তু এসি ছাড়া থাকে, তারপর ওর কান মনে হয় রান্নাঘরের দিকে থাকে যে আমি কখন রান্নাঘরে আসব। ও আসলে খাওয়া দাওয়া পছন্দ করে বেশি, আর আমি যে রান্না বান্না করি ও আমার সাথে থেকে এই রান্না বান্না দেখতে বেশি পছন্দ করে। এই জন্য ও আমি যখন রান্নাঘরে আসবো ও ঘরে থাকতেই চায় না, ওর বাবা মা থাকলে ওই সেম কাজটাই করে, চিল্লাচিল্লি করে। এই জন্য বা মাঝে মাঝে ওর ম্যাডাম কি করে দরজা খুলে ওরে বলে যে যা এখন গিয়ে যা দেখ রান্না। পরে আমিও বলি যে ঠিক আছে ফয়সাল থাকুক, সমস্যা নাই, কারণ ও তো সমস্যা করে না। আগে যখন ছোট ছিল হয় তখন হয়তো সমস্যা করতো, আর এখন সমস্যা করে না। তো ও আমার কাছে রান্না বান্না করলে আমার কাছেই থাকে। তারপর এই যে আমি মুরগিটা ফ্রাই এয়ারে দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। আর এখানে হচ্ছে ফয়সালের এই যে দেখতেছেন নিচে মালটা আর হচ্ছে পানির বোতল একটা ওর কাছে আছে, তারপরও ফ্রিজ থেকে আরেকটা পানির বোতল মানে বের করতেছিল ডাবল ডাবল। দুইটা বোতল যদি একসাথে খায় তখন ওর সমস্যা হবে না, দুই বোতল পানি যদি একসাথে খায়। এই জন্য আমি বোতল একটা ওর কাছ থেকে নিয়ে নিলাম। আর এই দেখে এইদিকে আমি যখন বোতলটা ওর কাছ থেকে নিছি, ও মনে করেন যে মানে খুশিতে এমনি এমনি বসে বসে লাফাইতেছিল।
আর ও হচ্ছে এক বোতল পানি মানে একবারে গিলে খায় ফেলায় পানি, ও মানে দম ছাড়ে না এইভাবে খায়। তো আমি মাঝে মাঝে বলি যে আস্তে খা আস্তে খা, আরবিতে বলি, আরবি ভাষায়। তখন ও হচ্ছে মানে ভয় পায়। আসলে ও আমাকে অনেক ভয় পায় আমার কথা শুনে। আমি যদি একটা ডাক দেই যে ফয়সাল, পরে ও কি করে চুপ হয়ে যায়। তো এই জন্যই ও ও আমার কাছে থাকে, আমার কাছে রাখতে পারে। আর ওর ফ্যামিলির লোকজন, ওর আত্মীয় স্বজন যারা আছে, ফুপুরা, খালারা, ও কারো বাসাতে ওকে রাখতে পারে না। একবার আমাকে নিয়ে আমার ম্যাডামরা সবাই ইয়ে গেছিলো, হচ্ছে অনেক দূরে গেছিলো, সুর বলে ওই সুরে গেছিলো মানে ড্রেস বানানোর জন্য। ওইখানে নাকি ভালো টেলার্সের ইয়ে আছে, দোকান আছে, তো ওইখানে ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস বানানো যায়। তখন আমি তখন আমাকে আমাকে সাথে করে নিয়ে গেছিলো। তারপর ফয়সালকে রেখে গেছিলো ওর ফুপুর বাসায়। তো ওর ফুপু মানে আমরা যাওয়ার পর থেকে বারবার শুধু ফোন করতেছিল যে কখন আসবো কখন আসবো, মানে এরকম করতেছিল। পরে আমার হচ্ছে ম্যাডাম হাজব্যান্ড, আমার মালিককে উনি একবার রেগে গেছিলো যে আমরা তো আর শেষ সারতে পারলাম না, কাজ শেষ না করে মানে কিভাবে যাব। তো মানে মেন উদ্দেশ্য হচ্ছে ফয়সাল ওনাদের বাসায়, ও আবার একটু মানে ই করে, চিল্লাচিল্লি করে, লাফালাফি করে, আর ও খাবার খেতে পছন্দ করে, হয়তো বা রান্নাঘরে গিয়ে ফ্রিজ ট্রিজ খুলে হয়তো বা খাবার টাবার নিয়ে খাইছে, এর জন্য এগুলো ওরা পছন্দ মানে উনি ওনার ভালো লাগে নাই। তো এই জন্য ও বারবার খালি করতেছিল। তারপর থেকে কোথাও গেলে আর আমাকে সাথে করে নিয়ে যায় না। ফয়সালকে যদি নেওয়ার মতো হয় তাহলে নেয়, আর না নেওয়ার মতো হলে বাসায় ও আমার সাথেই থাকে। তো যাই হোক, অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম ফয়সালের বিষয়ে। আসলে ওর বিষয়ে অনেক কথাই আমি আছে, আমি অনেক দিন যাবৎ থাকি, আমি ওকে দেখতেছি, আমি জানি। তো আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। এখানে আমি অনেক ধরনের সবজি কেটে নিয়েছি। এখানে ছিল বেগুন, গাজর, টমেটো, তারপর ভেন্ডি, আলু, তারপর কুচা, এগুলো আমি সব কিছু গোল গোল করে কেটে নিছি। আর এইদিকে আমি মশলাটা ওইদিকে কষাবো, এখন পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে কষাবো। এই দেখেন আমি মশলা কষাই দিয়ে অন্য কাজে চলে আসছিলাম, আর ওইদিকে দেখি ফয়সাল তরকারি লাড়াচাড়া দিচ্ছে। তো লাড়াচাড়া দিচ্ছে সমস্যা নাই, কিন্তু যদি কোনো সময় পাতিল পড়ে যায় ওর পায়ের উপরে তাহলে তো ঝামেলা। এই জন্য আমি চাই না যে ও কোনো মানে আমার দ্বারাই কোনো ওর মানে বিপদ আসুক কিংবা ও কোথাও ব্যথা পাক, তা আমি ওকে সরায় সরায় রাখি। তো ওইদিকে আমি তরকারি কষাইতেছিলাম, আর এদিকে ফয়সাল মনে করেন চিল্লাচিল্লি করতেছিল, ক্যামেরার সামনে <laughs> থেকে চলে গেছে, চলে গিয়ে চিল্লাচিল্লি করতেছিল, আবার আসতেছিল, এমন করতেছিল, মানে দেখতেছে ও শুধু আমার পাশে পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখে যে ইয়া করে। আর ওর হাতে একটা কলম ছিল, কলম দিয়ে মাঝে মাঝে আমার মনে করেন খোঁচা মারতে আসে, তখন আমি আবার ধমক দিয়ে চলে যায়। তো এখন বর্তমানে এসি ছাড়া থাকে, তো এই জন্য আমি মানে লাইভ কথা দিতে পারি না, এসির শব্দে কথা ক্লিয়ার শুনবেন না, আপনারা হয়তো বা বিরক্ত হবেন, এই জন্য আমি কথা আবার রেকর্ডিং করে দেই। নইলে আমি যখন লাইভ ভাবে ভিডিও করব তখন লাইভ ফয়সালের মানে কথা কাণ্ড কি কি করে, তো এগুলো আপনার সাথে সাথে একদিন শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এইভাবে আমি যখন রান্না বান্না করি ও আমার চারপাশ দিয়ে ঘুর ঘুর করে, শুধু রান্না বান্না না, মানে আমি যে কোনো কাজ করব ও আমার পাশ দিয়ে এরকম ঘুর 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 করবে থাকবে। আর আমার অভ্যাস হয়ে গেছে। আর অনেক ফয়সাল যদি বাসায় না থাকে, ওর শব্দ না শুনে আমি জিজ্ঞাসা করি ও ম্যাডামের মেয়েদের যে ফয়সাল কোথায়, তো বলে আছে, বৈশা আছে কিংবা চুপচাপ আছে। তখন আমি কই যে ও যদি চুপচাপ থাকে বাসা আসলেও ভাল লাগে না। ও মাঝে মাঝে ও কিন্তু মাদ্রাসায় যায়, হ্যাঁ, ও স্কুল খুলবে কয়েকদিন পর হয়তো, তো দুপুরবেলা মা স্কুলে যাবে, স্কুলে গেলে তখন বাসাটা একদম ঠান্ডা হয়ে থাকে, নীরব হয়ে থাকে। আর ওই সময় আসলে বাসাটা ভাল লাগে না। আমি জিজ্ঞাসা করি ঘুম থেকে উঠে বিকালবেলা যে ফয়সাল কোথায়, বলে যে ওই স্কুলে গেছে। তখন আমার কেমন যেন খালি খালি লাগে আর কি, অভ্যাস হয়ে গেছে, অনেকদিন যাবৎ আছি তো এখানে, ওদের ওকে দেখতে দেখতে আমার একটা অভ্যাস হয়ে গেছে। ও বাসায় না থাকলে আমার মায়া লাগে, কেমন যেন একটা মায়া কাজ করে। তো যাই হোক, এখানে আমি সবজি টবজি সব কষাইতেছিলাম। এখানে ধনিয়া পাতাও ছিল, ম্যাডামে এবার বাজার করার সময় অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসছে। তো আমি প্রতিদিন তরকারির মধ্যে অল্প অল্প দিই, নাহলে এগুলো আবার রেখে দিলে নষ্ট হয়ে যাবে ফ্রিজে। ধনিয়া পাতা তো এমনিও বেশি দিন থাকে না। তো ভাবছি কালকে ধনিয়া পাতা দিয়ে আমি আমাদের বাংলাদেশ থেকে যে আমি শুটকি নিয়ে আসছি, ওই শুটকি দিয়ে ইয়ে করবো, ভর্তা বানাবো। তো এইদিকে আমি ভাতে যে আধা সিদ্ধ করে রাখছিলাম, তো এই ভাতও আমি যে তরকারির উপরে দিয়ে দিলাম। এখন এই যে এটা অ্যালুমিনিয়াম ফয়েল বলে, এটা দিয়ে আমি মানে ঢাইকা দিব, তারপর ঢাইকা দমে বসায় রাখবো চুলা কমাইয়া। আমি একটা তাওয়া বসায় রাখছিলাম, ওই যেভাবে পোলাও রান্না করে যে পানিটা শুকাই গেলে একটা তাওয়ার উপরে বসে রাখে, তো ওই যে আমি তাওয়াটা বসে রাখছি আর চুলা একদম কমায় রাখছি। তো এই তাওয়ার উপরে আমি এটা এই ভাতটা আমি আধা ঘন্টার জন্য বসায় রাখবো। আধা ঘন্টা পরে দেখবো যে পানি শুকাই গেছে, তখন আমি ওই যে একটা বোলের মধ্যে বেড়ে দিব। আর উপরে যে মুরগি যে ফ্রাই করছি না পিসগুলো, এগুলাই করব। তো এইদিকে আমার বেসিংয়ে অনেক কাপড় চোপড়, সরি কাপড় চোপড় নাকি থালা বাসন জমে গেছে। তারপরে এই এই যে থালা বাসনগুলো ধুইতে হবে। আর এদিকে সালাদ কাটছি, এখানে লাল পাতা কপি, তারপরে সাদা পাতা কপি আর খাস পাতা আর হচ্ছে ইয়া কি বলে শসা, এগুলো আমি কেটে নিছি, মানে সব কিছু দিয়ে সালাদ। তারপরে এখানে ফলগুলো কেটে নিছি। আজকে হচ্ছে তরমুজ আর আম কাটছি। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব বিকালের জন্য। আজকে হচ্ছে ফ্রিজে আমি দেশ থেকে আসার পরে আমার আম্মু আমাকে শুটকি দিয়ে দিছিল, তো আমি দেশ থেকে আসার পরেই আমি ডিপে রেখে দিছিলাম এগুলো। তো ভাবলাম যে দেখি কি অবস্থা, যদি ডিপে থাকার পরেও যদি নষ্ট হয় ফালাই দিব। তো এখানে দেখি যে আমি লটকা শুটকি নিয়ে আসছিলাম, আমার লটকার লোট লটকা না লইট্টা শুটকি আমার অনেক পছন্দ। তো লইট্টা শুটকি আমি দেখলাম যে না ভালো আছে, পরে কাচের একটা বয়ামে রেখে দিছি। আর চাপা শুটকিগুলো বরফ হয়েছিল, এগুলো রেখে দিছি।
তারপরে এই যে ফয়সাল, আমি সব কিছু যে ধুয়ে ই করে রাখছিলাম, পানি ঝরে গেছে, এখন এক এক করে আমি ফয়সালের হাতে দিচ্ছি যে ফয়সাল এগুলা গুছা। তো ও ওরে দিতেছি, ও কি করতেছে এগুলা মানে আমি যেভাবে যেভাবে দিচ্ছি ও জানে যে এটা কোথায় কোনটা রাখতে হবে। ওর কিন্তু সব কিছু জানা হয়ে গেছে যে রান্নাঘরে কোথায় কি আছে। যেমন আমি সবসময় রান্না করি, আমি কিন্তু আমার আমার জানা হয়ে গেছে আমি যখন রান্না করে ঢুকবো, রান্নাঘরে ঢোকার পরে যদি রান্নাঘরে একটা জিনিস কম থাকে, আমার ঢোকা মাত্র আমি বুঝা যায় যে এই জিনিসটা রান্নাঘরে কম, এই জিনিসটা নাই। তো ওই ওইও যে আমি কাজ করি, ও আমার সাথে সাথে থাকে, ও জানে যে কোথায় কোনটা থাকে। তো ওরে আমি দিতেছিলাম এক এক করে, ও সব কিছু ঠিক জায়গা জায়গা মতো গুছাইতেছিল। তো ও যখন আমার কাছে থাকে আমি ওর এইভাবেই মানে কাজ করাই। আর ও এখন কাজ করতে অনেক পছন্দ করে। আমি যদি মাঝে মাঝে থালা বাসন ধুয়ে ওর কাছে না দেই, ও না চিল্লাচিল্লি করে, লাফায়, কেন ওর কাছে দিলাম না, আমি কেন গুছাইলাম, এরকম করে। এই জন্য আমি মানে ধুইয়া মুইয়া ওর কাছে যেই নে গুছা, কারণ ওর ও যেহেতু প্রতিবন্ধী, ওর ওর অনেক কিছু শেখার দরকার আছে। তো আমি এগুলো ওকে শিখাই, ও কাজ করতে আনন্দ পায়। আমার কাছে থাকলে আমি ওরে দিয়ে এইভাবেই মানে টুকটাক কাজ করাই। তা এখানে চাকু আছিল, আমি চাকুগুলো আর হাতে দিলাম না, কারণ হাত কাইটা গেলে সমস্যা। পরে এই যে আমি চাকুগুলো আমি নিজে গুছাই নিলাম, ও হয়তো ওই চাইছিল চাকুগুলা নিব, কিন্তু আমি ওরে দেই নাই। তো এইভাবে আমি ই আমার হচ্ছে ফয়সালকে নিয়ে আমার দিন কাটে। যখন ম্যাডামরা কেউ বাসায় না থাকে, ওরে নিয়ে আমার এইভাবে দিন কাটে সকাল থেকে দুপুর পর্যন্ত। টুকটাক কাজ করি, ও থাকে পাশে, আবার ও মাঝে মাঝে ঘুমায়। ও কিন্তু রাতে ঘুমায় না, ও রাত দুইটা একটার সময় ঘুম মানে উঠে বসে থাকে। তখন ওর মার ঝামেলা হয়, ওর মা ওর সাথে বসে থাকে, এরকম অবস্থা। তারপরে এই যে আমার সব কিছু প্রায় গুছানো শেষ, আমার রান্না বান্নাও হচ্ছে প্রায় শেষের দিকে। তো আমি রান্না বান্না শেষ করে চলে যাব আমার রুমে। আর ও তো ফয়সাল তো হচ্ছে ওর বোনরা আছে, ওদের ওদের কাছে গিয়ে বসে থাকবে, আমি ওদের কাছে দিয়ে আসবো ফয়সালকে। আর ওরা যদি না থাকতো তাহলে আমি হয়তো ফয়সালের সাথে ড্রয়িং রুমে বসে থাকতাম, কিন্তু ওরা যেহেতু আছে এর জন্য আমি আর ওর ওদের সাথে বসে থাকবো না। আর ও ম্যাডামের বড় মেয়ে তো আছেই, ওর ও দেখবে। তো এই তারপরে এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছিলো, এখন আমি এই যে পাতিলটা ধরে উল্টায় দিব, ওই যে ইসের মধ্যে বলের মধ্যে বেড়ে দিব, যাতে করে নিচে সবজিগুলো আসে, নিচের সবজিগুলো উপরে পড়বে আর ভাতগুলো নিচে পড়বে। তো এই খাবারটা আপনারা আগেও রান্না করা দেখছেন, এটা এটাকে বলে মাগলুবা। তো মাগলুবা রান্না করছি আজকে সবজি দিয়ে। তো এই যে আগেও দেখছেন এই খাবারটা, আবার আজকেও রান্না করতেছি। আমি ওদের জিজ্ঞেস করছিলাম সকালে কি রান্না করব, তো মেজোটা বলে যে একটা আর বড়টা বলে আরেকটা। তো যাই হোক, বড়টার পছন্দেই আমি আজকে এটা রান্না করলাম।
কালকে হয়তো মেজুটার পছন্দের রান্না করবো। ওদের কাছে জিজ্ঞাসা করে ওরা বাসায় থাকলে যে ওরা কী খাবে। তো মাঝে মাঝে ওরা বলে যে আমার পছন্দের মতো আমার যেটা ভাল লাগে সেটা রান্না করতে। আবার মাঝে মাঝে বল বইলা দেয় যে এটা এটা রান্না করো। তো এই এর জন্য কিন্তু আমি জিজ্ঞাসা করি ওদের মাঝে মাঝে, কারণ সবসময় তো আমি আমার পছন্দের রান্না করি, মাঝে মাঝে ওদের জিজ্ঞা ওদেরও জিজ্ঞাসা করা উচিত যে ওদের আসলে কি খাইতে মন চাইছে না। তো এটা আমি করি। তারপরে এই যে নিচে একটু আলু লেগে গেছিলো, ও পরে আমি এগুলো চামচ দিয়ে উঠাই রাখছিলাম। তো অবশ্যই সামনে থেকে এখন দেখেন যে রান্নাটা কেমন হয়েছে। অনেককে দেখি যে মুরগি হচ্ছে সিদ্ধ করে তারপরে তেলের মধ্যে ভাইজা অমনে দিয়া দেয়। তো ওইটা ওইটা কেমন লাগে খাইতে আমি জানি না, কারণ আরবিদের রান্না তো আরবিদের রান্নাই। আমি যখন প্রথম আসছি আমার ম্যাডাম আমাকে ওইভাবে রান্না শিখাইছিল, কিন্তু আমি ওইভাবে রান্না করি নাই। শুধু মুরগি যদি লবণ দিয়ে সিদ্ধ কইরা যদি ই করে, শুধু একটু ভাড়া দেয়, মশলা দেয় একটু দিয়া তারপর সিদ্ধ করে তেলে ভাইজা যদি দেয় কেমন লাগে খাইতে আপনারাই বলেন। তা আমি ওদের মতো রান্না করি না। আমি অনেককেই দেখছি এভাবে রান্না করে, আমি অনেক বাসায় গেছি এভাবে রান্না করে, আমি ওদের মতো রান্না করি না। এই যে আমার মতো মুরগি দেখছেন, সব রকমের মশলা, আদা রসুন বাটা এগুলো সব কিছু দিয়ে আমি মুরগি ফ্রাই করি আলাদা, সবজিটা আলাদা রান্না করে ভাত এই যেভাবে পরে উপরে সাজাই দিয়ে দেয়। এজন্য আমার রান্না অনেক মজা হয়, সবার থেকে সবাই প্রশংসা করে। আমার মালিক এর হচ্ছে বন্ধুরা মাঝে মাঝে আমার হাতে রান্না খায়, তখন অনেক বলে যে আমার হাতে রান্না অনেক মজা। হুম, তো আমার শুনতে ভাল লাগে। তা আমার রান্না বান্নার সিস্টেম আলাদা আর ওদেরগুলো আলাদা। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।